আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। হয়তোবা আপনারা খেয়েছেন বা অনেকে খাননি। এখানে আমি একটি মুরগি নিয়েছি, সাথে একটি সবজি নিয়েছি। সবজির নামটা আমি একটু পরেই বলে দিচ্ছি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে। দিয়ে দিয়েছি হাফ কাপের একটু বেশি তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়েছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ হলুদ গুঁড়া, 3 চা চামচ মরিচ গুঁড়া, মরিচটা যার যার পছন্দ মতো, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ লবণ, 2 চা চামচ গরম মশলা গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে একটু পানি অ্যাড করে নিব, মশলাটা যেন পুড়ে না যায়। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন দিয়ে দিব 2টি তেজপাতা। আবার নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি একটি আস্ত মুরগি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, দিয়ে দিব মুরগির মাংস। একটু নেড়েচেড়ে দিব, তারপর দিয়ে দিব সবজিটা। এখন আমি সবজিটার নামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে জালি কুমড়া। আমাদের দেশের ভাষায় আমরা এটাকে চাল কুমড়া বলি, ঢাকা শহরে জালি বলে। জালিটা দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে রাখবো 10 মিনিট। রান্না করব মিডিয়াম আঁচে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। আরও 10 থেকে 15 মিনিট ঢেকে রান্না করব। মাংস আর সবজি ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। গরম পানি দিয়ে দিব হাফ লিটার পরিমাণ। তারপর নেড়েচেড়ে ঢেকে দিব, আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়েছে, সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি ভাজা জিরা গুঁড়া দিয়েছি এক্সট্রা ফ্লেভারের জন্য। ভাজা জিরা গুঁড়ার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। এখন হচ্ছে পরিবেশনের পালা। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, তাই মাংসের সাথে সবজি দিয়ে রান্না করলে মাংস খাওয়া হয়ে গেল, সবজিও খাওয়া হয়ে গেল। আইডিয়াটা কেমন লাগলো?